আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন, তাদের সামনে যায়, আপনারা জানেন যে আমি শুধু পলিপাস নয়, যে কোনো মারাত্মক কিছু রোগ নিয়ে যখন চিকিৎসায় যাই, সেই চিকিৎসাটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি নিজেও যেমন অস্বস্তিতে থাকি এবং যাকে চিকিৎসা দেই তারও মন খারাপ থাকে। সবসময় চেষ্টা করি ভালো মেডিসিন দিয়ে একটু যত্ন সহকারে সার্জারি থেকে শুরু করে যে জটিল জটিল রোগগুলো আমি চিকিৎসা দিয়ে থাকি। আপনারা আমার চেম্বারে যারা নিয়মিত আসা যাওয়া করেন বা যারা এখানে চিকিৎসা নেন তাদেরকে হয়তো ওইভাবে বলা দরকার হবে না। তারপরেও আমার এই ভিডিওটি অনেকেই, অনেক প্রবাসীরা আমার এই ভিডিওটি দেখার পরে তারা এখান থেকে ওষুধ নিতে চায়। দেখেন, আসলে কিছু চিকিৎসা রয়েছে যেগুলো দূর থেকে হয় না, কাছে আসতে হয়। একজন রোগীকে যখন আমি চিকিৎসা দিতে যাই, যদি সে সার্জারি রোগী হয় তাহলে তাকে কিন্তু পাশে আসতে হয়। আর যারা প্রবাসী অনেকেই আমার এখান থেকে কুরিয়ার মাধ্যমে ওষুধ নিয়ে থাকেন। আমার লোকেশন সবসময়ের জন্য আমি ভিডিও শুরুতেই বলে দেই, আমি ডাক্তার মোহাম্মদ shofiqulislam, Pabna জেলার আমিনপুর থানার অন্তর্গত বাদেরহাট মাছ বাজার। আর আমার কন্ট্যাক্ট নাম্বার তো ভিডিওতে থাকেই। আপনারা যারা দূর থেকে মারাত্মক কিছু রোগের চিকিৎসা নিতে চান, যে কোনো সমস্যা, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো মেসেঞ্জার, আর ফেসবুকে তো অনেকেই জয়েন্ট আছেন। তো আমি কিভাবে দেখেন নাকের পলিপাস অপারেশন করি, ওনারা যদি আমরা একটু দেখাই নাকের সমস্যাটা। এখন যে সমস্যাটা আমরা দেখছি আপনারা দেখতেই পাচ্ছেন, এই সমস্যাটা আমি ভিতরের যে মাংস বৃদ্ধিটা আছে একদম ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আর আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যখন অপারেশনটা করি, অপারেশন শেষে যে রোগীর অপারেশন করলাম কতটা ব্যথা পেল, কি অবস্থা একটু জানিয়ে দেওয়ার জন্য তাদের মুখ থেকেই সরাসরি আমি আপনাদেরকে দেখা থাকি। মামুনি, তুমি একটু বলবে তো যে তোমার যে আমি দুই নাকে অপারেশন করলাম, তুমি কতটা ব্যথা পেয়েছো?
বেশি একটা ব্যথা পাইনি।
আহ, তোমার নাম কি?
মোসাম্মদ লামিয়া আক্তার।
আহ, আচ্ছা, তুমি আসছো কোথা থেকে?
জগন্নাথপুর থেকে।
জগন্নাথপুর থেকে না? যাই হোক, আসলে খুব বেশি ব্যথা পাইনি, এটা তো সরাসরি করলেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আহ, কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি যে হাটুরিয়া জগন্নাথপুর, বেড়ার ওই পাশে, বেড়ার উপজেলার ওই পাশে। আমি মানে অনলাইনের মাধ্যমে দেখতে পারছিলাম, মানে ফেসবুকে আপনার অ্যাড দেখছিলাম, মানে অ্যাড দেখে নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বারে আপনাকে কল করছিলাম। কল করে আপনি বলছিলেন, ঠিকানা দিয়ে দিছিলেন, আমি সেইভাবেই আসছি।
অনেক সময় আপনাদের সামনে ভিডিওতে অনেক কিছুই দেখালাম। তো যাদের এই ধরনের সমস্যাগুলো আছে আপনারা আসবেন, আমি চেষ্টা করব। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যারা দুস্থ অসহায় এরকম কিছু মানুষ আছে, অনেক সময় কঠিন রোগে ভুগছেন, চিকিৎসা নিতে পারছেন না, আমার এখানে আসবেন, আমি চেষ্টা করব আপনাকে সুচিকিৎসা দিয়ে অল্প টাকার মধ্যে ভালো ব্যবস্থা দেওয়া। আজকে পর্যন্তই, আবার সামনের কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে রোগ নিয়ে, রোগী নিয়ে, মেডিসিন নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।